হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। একাদশীর পরের দিন একটা কাজ অবশ্যই কিন্তু মনে করে করতে হবে, তার জন্য আমি ভিডিওটা দিচ্ছি। দ্বাদশীর দিন বারবার বলা আছে তুলসী তুলতে নেই, তুলসী মহারানীকে স্পর্শ করতে নেই, কিন্তু তুলসী মহারানীকে প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবে, ধূপকাঠি জ্বালাবে, কিন্তু তুলসী মহারানীর থেকে পাতা তোলা যাবে না, মা তুলসী দেবীকে স্পর্শ করা যাবে না। দ্বাদশীর দিন কিন্তু তুলসী ছাড়া দ্বাদশীর যে নিয়ম সেটা করা হবেই না, তুলসী চাই চাই। এই দিন তুলসী মহারানীকে পরিক্রমা করবে, জল দেবে, ফুল দেবে, প্রদীপ দেখাবে, ধূপ ধূপকাঠি দেখাবে। নম কেশবায় নম আচমন করবে দ্বাদশীর দিন ডান হাতে জল তুলসী নিয়ে একটা পাত্রতে জল নেবে, দ্বাদশীর দিন জলের মধ্যে তুলসী দেবে, তারপরে হাতে নিয়ে বলবে নম কেশবায় নম, তারপরে হাতটা ধুয়ে ফেলে দেবে, নম মাধবায় নম, হাতটা ধুয়ে ফেলে দেবে, নম শ্রী নারায়ণেই নম বলে হাতটা ধুয়ে ফেলে দেবে। এই আচমনটা তুলসী জল দিয়ে করতে হবে দ্বাদশীর দিন। বোঝাতে পারলাম? এটা পুজোর সময় করতে হবে। এবার বলবে মা দ্বাদশীর পারণ, দ্বাদশীর মানে নিয়ম না করে আচমন করা, অবশ্যই তাতে কোনো অপরাধ নেই, আচমন করা যাবেই যাবে। এমনকি পাণ্ডবা নির্জলা একাদশীর দিনও আচমন করার কথা বলা হয়েছে, আচমনে কোনো দোষ থাকে না। তারপরে গোপালকে তুলসী দিয়ে স্নান করাবে, রাধা কৃষ্ণ যদি থাকে স্নান করাবে, নারায়ণ শালগ্রাম যদি থাকে স্নান করাবে। কি দিয়ে? তুলসী এবং জল দিয়ে। তারপরে হাতে গঙ্গা জল তুলসী নিয়ে ভগবানকে স্মরণ করে পারণ মন্ত্র জপ করে জল মুখে দেবে।
এই দিন মনে করে গোমাতাকে প্রথম রুটিটা কিন্তু খাওয়াবে, আর শেষের রুটিটা কুকুরকে খাওয়াবে। শেষের যে রুটিটা সেটা কুকুরকে খাওয়াবে। প্রথম রুটি গোমাতাকে, শেষের রুটিটা কুকুরকে। কুকুরকে যদি না পাও গোমাতাকেই দেবে। দ্বাদশীর দিন কিন্তু ভুলে গেলে চলবে না, দ্বাদশীর দিন কিন্তু গোমাতাকে রুটি খাওয়াতেই হবে, বিরাট ফল পাবে কিন্তু। এই দিন পাখিদেরকে দানা খাওয়াবে, কোনো অসুবিধা নেই। ভিক্ষা করতে এলে অন্ন দেবে, অন্নর সঙ্গে একটা করে আলু বা বেগুন বা শিম বা মূলো যাই হোক একটা কিছু দেবে। পারলে এই দিন ব্রাহ্মণকে সেবা দেবে। সেবা না পারলেও যদি হাতের কাছে পাও সুযোগ ছাড়বে না, না পেলে কোনো অসুবিধা নেই, পাওয়া যাচ্ছে না এটা তো আর আমাদের দোষ নয়। যদি পাই ব্রাহ্মণকে অন্তত এক গ্লাস জল একটা মিষ্টি এটা দেওয়াই যেতে পারে, তাই না? দেবে। বাচ্চা মেয়েদেরকে বা বাচ্চা ছেলেদেরকে একটা করে ক্যাডবেরি বা একটা করে বিস্কুটের প্যাকেট বা একটা করে চিড়ে ভাজার প্যাকেট বা একটা করে ফল বাচ্চাদের হাতে দিলেও খুব ভালো হয়। এটা দ্বাদশীর দিনের কথা বলা হয়েছে। যাদের ঘরে শঙ্খ আছে, শঙ্খ জল দিয়ে ভগবানকে স্নান করাবে। মানে যাদের ঘরে জল শঙ্খ আছে সেই শঙ্খের জল দিয়ে ভগবানকে গোপালকে স্নান করাতে পারো। এবং শঙ্খতে জল নিয়ে দ্বাদশীতে দ্বাদশীতে আরতি করতে পারো, যদি অন্যদিন না হয়ে ওঠে। এই দিন আমলার কথা বলা হয়েছে। আমলকি একাদশী আসে তখন আমলকি খেতে হয়, ভগবানকে দিতে হয়, কিন্তু এখানে দ্বাদশীর দিন বিশেষ করে আমলার কথা বলা হয়েছে। মানে আমলা ভগবানকে ভোগ নিবেদন করতে বলেছে, আমলা নিজেকেও খেতে বলা হয়েছে যদি দ্বাদশীর দিন পাওয়া যায়। এখন শীতকালে বাজারে পাওয়া যায় কিন্তু। এই দিন সকাল করে বিছানা ত্যাগ করতে বলা হয়েছে এবং সূর্যদেবকে জল দেওয়ার কথা বলা হয়েছে। সূর্যদেবকে জল দিয়ে সূর্যদেবকে স্মরণ করার কথা বারবার বলা হয়েছে। যেহেতু আমরা একটা বড় ব্রত, একাদশী ব্রত, মহাব্রত বলা হয়েছে একাদশীকে। তো সেই ব্রত পালন করার পরের দিন তো কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো দ্বাদশীর দিন যদি আমরা করতে পারি তাহলে একাদশীর ফলটাও আমরা বিরাট ফল পাব, তাতে কোনো সন্দেহ নেই। এইভাবে আমি প্রায় কথাগুলো বলতে থাকবো। একাদশীর ভিডিও আমি অনেক কথা নিয়ে আসছি, এরপর আমি আরও দুটো কথা বলবো, তারপরে ব্রত কথা শোনাবো তোমাদেরকে, তোমরা শুনতে থাকবে। আর এইভাবে একাদশী ব্রত পালন করবে। যে মায়েরা আমাকে ফোন করে বলো যে মা আমি এক নতুন একাদশী ধরেছি, আপনার ভিডিও দেখে একাদশী করছি, খুব ভালো লাগছে মা, আমার স্বামী করে, মা আমার বাচ্চারাও করে, আমার মনটা ভরে যায়, আমি খুব খুশি হই আর কি। আমার মনে হয় আমি একা কেন পুণ্য অর্জন করব। সবার জন্য, সকলেই ভালো থাকবে, এটা তখন আমার খুব ভালো লাগে শুনে, খুব মনটা আনন্দে ভরে যায়। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থেকো। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।